রক্তের সম্পর্ক রক্ষা করো। তাহলে এক নাম্বার জানলাম আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। দুই নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচরণ করা। তিন নাম্বার রক্তের সম্পর্ক রক্ষা করা। চার নাম্বার ওয়াল ইয়াতামা, এতিম যারা আছে তাদের সম্পর্ক রক্ষা করা, তাদের সাথে তাদের প্রতি সদাচরণ করা। আপনার ভাই মারা গেছে, আপনার ভাতিজা আছে, ভাতিজি আছে এতিম, আপনি চিন্তা আছেন কিভাবে কলমের খোঁচায় তাদের থেকে ভাইয়ের জমিনটা নেওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা পেটের মধ্যে আগুন খায়। ওয়া সায়াসলাউনা সাঈরা, অচিরেই তারা জাহান্নামে প্রবেশ করবে, প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে। তাহলে এতিমের সম্পদ খাওয়া মানে আগুন খাওয়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা ওয়া কাফিলুল জান্নাহ, আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা। আল্লাহ নবী বলেন, আমি এবং এতিমের অভিভাবক জান্নাতে এইভাবে থাকবো, এইভাবে এইভাবে, মানে আমি আর এতিমের অভিভাবক জান্নাতে পাশাপাশি থাকবো। এগুলো চার নাম্বার। ওয়াল মাসাকিন, মিসকিন, অসহায় যারা তাদের অধিকার রক্ষা করা, সেটা আগেই বললাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহরে বললেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা, আল্লাহ আমারে মিসকিন অবস্থায় আপনি জীবিত রাখেন। ওয়া আমিতনি মিসকিনা, মিসকিন অবস্থায় আমার মৃত্যু দিয়েন। ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, মিসকিনদের দলে কিয়ামতের মাঠে আমারে উঠায়। মিসকিনদের অধিকার এটা রক্ষা করা, অসহায় দরিদ্র তাদের অধিকার এটা রক্ষা করা। ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে ভালো কথা বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি কাউকে সদকা করতে নাও পারো, ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন মুনতালিকিন, তুমি যদি তোমার ভাইয়ের দিকে হাস্যোজ্জ্বল একটা চেহারা নিয়ে তাকাও, তাকায় সুন্দর একটা কথা বলে দাও, এটাও তোমার সদকা করার সওয়াব হয়ে যাবে। এরপর আল্লাহ বলেন আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাত, এবং তোমরা যাকাত আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বললেন আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। দুই নম্বরে বললেন পিতা মাতার প্রতি সদাচরণ করা। তিন নম্বরে বললেন রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, নিকটতম যারা আছে তাদের সম্পর্ক রক্ষা করা। চার নাম্বার এতিমের অধিকার রক্ষা করা। পাঁচ নাম্বার অসহায়দের অধিকার রক্ষা করা। আর ছয় নাম্বার বললেন মানুষের সাথে উত্তম কথা বলা, ভালোভাবে কথা বলা। আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই অধিকারগুলা যেন আমরা রক্ষা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।